আর আমি দাউদকে দান করলাম আরেকটি পুত্র সন্তান সোলাইমান সে কতই না উত্তম বান্দা নিঃসন্দেহে সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী যে সর্বাবস্থায় আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী ছিল হে মোহাম্মদ আল্লাহর দিকে তার বান্দার এই প্রত্যাবর্তনের একটি ঘটনা আমি তোমাকে এখন শোনাচ্ছি নিশ্চয়ই আমি দাউদের পর সোলাইমানকে বানি ইসরাইলের বাদশাহ করেছিলাম স্মরণ করো যখন সোলাইমানের সামনে একদিন বিকেল বেলায় পেশ করা হলো তার সাম্রাজ্যের দ্রুতগামী সুপ্রশিক্ষিত ঘোড়াসমূহ সেগুলো মাঠের মধ্য দিয়ে দৌড়ে যাচ্ছিল এমন মনোমুগ্ধকর দৃশ্য অবলোকন করতে করতে সোলাইমান বলল আমি সত্যি আমার প্রভুর স্মরণে এই সকল উত্তম ও সুন্দর জিনিসের প্রেমে পড়েছি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সোলাইমান এই কথাগুলো ততক্ষণ বলতে থাকল যতক্ষণ না তারা পর্দায় অদৃশ্য হয়ে যায় অর্থাৎ যতক্ষণ না ঘোড়াগুলো দৃষ্টির বাইরে চলে যায় এরপর সোলাইমান তার কর্মচারী বর্গদের আদেশ করলো ঘোড়াগুলোকে আমার কাছে নিয়ে আসো তারপর সে তাদের পা এবং ঘাড় আলতো করে মাসাহ বা স্পর্শ করলো এবং এভাবে তিনি ঘোড়াগুলোকে আদর করতে লাগলেন ঠিক যেভাবে একজন মালিক তার ঘোড়াদের আদর করে থাকে সুরসদ আয়াত ত্রিশ থেকে তেত্রিশ এই আয়াতগুলোর অনুবাদ ও ব্যাখ্যায় একদল মুফাসিরগণ বলেন যে সোলাইমান আলহ ইসালাম ঘোড়া দেখাশোনা ও তাদের দৌড় প্রতিযোগিতায় এত বেশি মশগুল হয়ে পড়েছিলেন যার ফলে আসরের নামাজের কথা ভুলে গিয়েছিলেন অথবা কারো কারো মতে নিজের কোনো বিশেষ ওজিফা পড়তে ভুলে গিয়েছিলেন এই অজিফাটি তিনি পাঠ করতেন আসর ও মাগরিবের নামাজের মধ্যবর্তী সময়ে কিন্তু সেদিন সূর্য ডুবে গিয়েছিল অথচ তিনি নামাজ পড়তে বা ওজিফা পাঠ করতে পারেননি ফলে তিনি হুকুম দিলেন ঘোড়াগুলো ফিরিয়ে আনো আর সেগুলো ফিরে আসার পর সোলাইমান আলিহ ইসালাম তর আঘাতে সেগুলোকে হত্যা করতে বা অন্য কথায় আল্লাহর জন্য কুরবানি করতে লাগলেন কারণ সেগুলো তাকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দিয়েছিল এই ভুল ব্যাখ্যার প্রেক্ষিতে এই আয়াতগুলোর ভুল অনুবাদ এভাবে করা হয়েছে যখন তার সামনে সন্ধ্যাবেলায় পেশ করা হলো দ্রুতগামী উৎকৃষ্ট ঘোড়াসমূহ তখন সোলাইমান আইল বলল আমি তো আমার রবের স্মরণ থেকে বিমুখ হয়ে ঐশ্বর্যের প্রেমে মগ্ন হয়ে পড়েছি এদিকে সূর্য পর্দার আড়ালে চলে গেছে অর্থাৎ সূর্য ডুবে গেছে সোলাইমান বলল ঘোড়াগুলোকে পুনরায় আমার সামনে নিয়ে এসো অতঃপর সে ওগুলোর পা ও গলদেশ ছেদন করতে লাগল সুরাসদ আয়াত একত্রিশ থেকে তেত্রিশ মাওলানা মউদুদী সহ বেশ কিছু মুসলিম স্কলার যেমন মাওলানা তাকি উসমানী মাওলানা আব্দুল করিম আশরি ডক্টর মুস্তাফা খত্তাব মোহাম্মদ আব্দুল হালিম সঈদ আবদুল্লাহ ইউসুফ আলী ওনারা এই অনুবাদের সাথে একমত নন আমরাও এই অনুবাদের সাথে মোটেও একমত নই এই ভুল অনুবাদ ও ব্যাখ্যাটি কোনো কোনো খ্যাতিমান মুফাসিবদের হলেও এটি অগ্রাধিকার পাওয়ার যোগ্য নয় কারণ এখানে মুফাসিররা নিজের পক্ষ থেকে তিনটি কথা বাড়িয়ে বলেছেন যেগুলোর কোনো উৎস বা ভিত্তি নেই প্রথমত তারা ধরে নেন সোলাইমান আলহিসাল্লামের আসরের নামাজ বা এ সময় তিনি যে একটি বিশেষ ওজিফা পড়তেন তা ঘোড়াগুলোর সৌন্দর্য উপভোগ করায় মশগুল থাকার কারণে ছুটে গিয়েছিল কিন্তু এই আয়াতের মধ্যে আসরের নামাজ বা কোনো বিশেষ ওজিফার অর্থ গ্রহণ করার কোনো প্রসঙ্গ বা পূর্বসূত্র নেই দ্বিতীয়ত তারা এটাও ধরে নেন যে সূর্য অস্তমিত হয়েছিল অথচ এই আয়াতে সূর্যের কোনো কথা বলাই হয়নি বরং এখানে বলা হয়েছে যতক্ষণ না তারা পর্দায় অদৃশ্য হয়ে যায় অর্থাৎ যতক্ষণ না ঘোড়াগুলো দৃষ্টির বাইরে চলে যায় তৃতীয়ত ওনারা এটাও ধরে নেন যে সোলাইমান সালাম ঘোড়াগুলোর পায়ে ও ঘাড়ে তলোয়ার দিয়ে আঘাত করেছিলেন অথচ কোরআনে এমন কোনো প্রসঙ্গ বা পূর্বসূত্রেও নেই যার ভিত্তিতে হাত স্পর্শকে বা হাত বুলানোকে তরবারি দিয়ে আঘাত অর্থে গ্রহণ করা যেতে পারে কোরআনকে ব্যাখ্যা করার এ পদ্ধতির সাথে আমরা নীতিগতভাবে ভিন্নমত পোষণ করি আমাদের মতে কোরআনে শব্দাবলীর বাইরে অন্য অর্থ গ্রহণ করে নিছক একটি কিসা রচনা করে কোরআনের অন্তর্ভুক্ত করে দেয়া মোটেও সঠিক নয় আমাদের মতে সোলাইমান সালামের সামনে যখন উন্নত ধরনের ভালো জাতের ঘোড়ার একটি পাল পেশ করা হলো তখন তিনি বললেন অহংকার করার জন্য অথবা শুধুমাত্র আত্মস্বার্থের খাতিরে এ সম্পদ আমার কাছে প্রিয় নয় বরং এসব জিনিসের প্রতি আমার আকর্ষণকে আমি আমার রবের কালেমা বুলন্দ করার জন্য পছন্দ করে থাকি তারপর তিনি সে ঘোড়াগুলোর দৌড় করালেন এভাবে সেগুলো বৃষ্টির বাইরে চলে গেল এরপর তিনি সেগুলোকে ফেরত আনালেন ঘোড়াগুলো ফেরত আসার পর ইবনে আব্বাসের বক্তব্য অনুযায়ী সোলাইমান না সালাম তাদের পায়ের গোছায় ও ঘাড়ে আদর করে হাত বুলাতে লাগলেন যারা ঘোড়া বা গবাদি পশু লালন পালন করেন তারা জানেন যে চতুষ্পদ জন্তুদের এভাবেই হাত বুলিয়ে আদর করা হয় বিশেষ করে ঘোড়ার মালিকরা তাদের ঘোড়াকে এভাবেই গলা ও পায়ে হাত বুলিয়ে আদর করে থাকেন যেদিন থেকে মানুষ ঘোড়াকে পোষ মানিয়েছে সেদিন থেকেই ঘোড়াকে এভাবেই আদর করা হয় আমাদের মতে এই ব্যাখ্যাটি সঠিক কারণ কোরআনের শব্দাবলীর সাথে এটি পূর্ণ সামঞ্জস্য রাখে এবং অর্থকে পূর্ণতা দান করার জন্য এর মধ্যে এমন কোনো কথা বাড়িয়ে বলতে হয় না যা কোরআনে নেই আরেকটি উল্লেখযোগ্য বিষয় হল সোলাইমান আলহ সালামের মতো এমন একজন শকর গোজার বান্দা কেন নিজের ভুলের জন্য নিরীহ পশুদের শাস্তি দিবেন তিনি ভুল করে থাকলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন আল্লাহর রাস্তায় জিহাদে যে ঘোড়াগুলো ব্যবহার হতে পারত তিনি কেন সেই ঘোড়াগুলোকে নির্মমভাবে হত্যা করবেন যদি জবেহ করতেই হয় তবে তিনি তার তলোয়ার দিয়ে কেন ঘোড়াগুলোর পায়ে আঘাত করবেন একজন শকর গোজার বান্দা এমন নির্দয় নির্মম আচরণ করতেই পারেন না তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই সোলাইমান আলিহিসালাম ঘোড়াগুলোকে পায়ে ও ঘাড়ে হাত বুলিয়ে আদর করেছিলেন যারা বলছেন যে তিনি ঘোড়াগুলোর পায়ে ও ঘাড়ে তলোয়ার দিয়ে আঘাত করেছিলেন তারা অবশ্যই ভুল বলছেন এ প্রসঙ্গে এ কথাটিও আমাদের সামনে থাকা উচিত যে আল্লাহ তালা সুলাইমান আল ইহিসালাম সম্পর্কে এই পুরো ঘটনাটি উল্লেখ করেছেন তার প্রতি কিছু প্রশংসা বাণী উচ্চারণ করার ঠিক পর পরই আল্লাহ তালা তৃষ্ণন আয়াতে বলেন সে কতই না উত্তম বান্দা নিঃসন্দেহে সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী যে সর্বাবস্থায় আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী ছিল এ থেকে পরিষ্কার জানা যায় যে আল্লাহ তাল্লাহ আমাদের বলছেন দেখো সে আমার কত ভালো বান্দা ছিল বাদশাহীর সাজ সরঞ্জাম তার কাছে পছন্দনীয় ছিল দুনিয়ার খাতিরে নয় বরং আমার জন্য নিজের পরাক্রান্ত অশ্ববাহিনী দেখে দুনিয়ার ভোগ লালসায় মত্ত শাসনকর্তাদের মতো সে অধ্যত্ব প্রকাশ করেনি বরং সে সময়ও তার মনোজগতে ভেসে উঠেছে আমারই স্মরণ সুলাইমান আলহ ইসালামের এই মানবীয় গুণাবলী সুরা নামলের কিছু আয়াত থেকেও স্পষ্ট হয়ে যায় আল্লাহ তালা বলেন সুলাইমান বলল হে আমার পরিষদ বর্গ তারা আমার নিকট এসে আত্মসমর্পণ করার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার নিকট নিয়ে আসবে এক শক্তিশালী জিন বলল আপনি আপনার স্থান হতে ওঠার পূর্বে আমি ওটা আপনার নিকট এনে দেব এবং এ ব্যাপারে আমি অবশ্যই ক্ষমতাবান বিশ্বস্ত কিতাবের জ্ঞান যার ছিল সে বলল আপনি চোখের পলক ফেলার পূর্বেই আমি ওটা আপনাকে এনে দেব সুলাইমান যখন ওটা সামনে রক্ষিত অবস্থায় দেখল তখন সে বলল এটা আমার রবের অনুগ্রহ যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন যে আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা করে তার নিজের কল্যাণের জন্য এবং যে অকৃতজ্ঞ হয় সে জেনে রাখুক যে আমার রব অভাবমুক্ত মহানুভব নামাল আয়াত আটত্রিশ থেকে চল্লিশ এই আয়াতগুলো থেকেও এটা পরিষ্কার যে বাদশাহীর সাদ সরঞ্জাম তার কাছে পছন্দনীয় ছিল দুনিয়ার খাতিরে নয় বরং আল্লাহ আল্লাহতালার জন্য ক্ষমতার কারণে তিনি কখনো অধ্যত্ত্ব প্রকাশ করেননি বরং সব সময় তার মনোজগতে ভেসে উঠেছে আল্লাহর স্মরণ